ভাইয়া ফোর বি আমাকে রেখে যেও না, রেস হবে ব্রো। ওরে ফোর বি রে, লাল four B. No no no, ও না, এই ফোর বির ড্রাইভার অনেক, সরি এই ফোর বি রাইডার অনেক ভালো। সে ডানে বামে যাওয়ার আগে লুকিং গ্লাস ফলো করে। ভাইয়াকে একটা স্যালুট করা উচিত। আবার ইন্ডিকেটর অন করে রেখেছে। নর্মালি ফোর বি রাইডারদের এগুলা দেখা যায় না, তারা যে কোনো জায়গাতে ঢুকাই দিতে পারে। ওরে আবার ইন্ডিকেটর অফ করে দিছে, যাবে না মনে হয় আর বামে, সরি ডানে। এখন মনে হয় যাবে সে বামে, না হয় সোজা। ও ফোর বিটা চলে গেল রে ভাইয়া। এই তো এসে পড়েছি আবার ফোর বির কাছে। যাই বলেন, ফোর বি বাইকটা দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগে, কিন্তু আমার এটা চালানোর সাহস পাই না আমি। কেউ যদি আমাকে দেয়ও চালাইতে, আমি না চালাইতে পারি না, আমার কেমন যেন একটা ভয় কাজ করে। কিন্তু অনেক স্মুথ, আর অনেক বাইকটা প্রচুর স্মুথ। চালাই নাই, তবে চালাইছি, মানে এখন ধরতে ইচ্ছা করে না। আমার ছিল ফোর বি, এই রেড কালারটাই ছিল এক্স কানেক্ট। ওইটা দিয়ে আমার এক ছোট ভাইয়ের পা ভেঙে গেছিলো, দুই ভাগ হয়ে গেছিলো, অপারেশন করছে, এখন ঠিক আছে, এখন হাঁটতে পারে। তারপরেই সেল করে দিছি, কারণ এটা যেইভাবে টান উঠে ওইভাবে এটা ব্রেক সেন্স কোন ঠিক না। বেয়াদব ড্রাইভার চাপাইতে চাপাইতে পুরাই চাপাই দিছে, মানা যায় নাকি, মানা যায় না কি। এই যে সেই টেসলা, এই টেসলা। ও শিট, যাওয়ার কথা ছিল গ্যারেজে, এসে পড়লাম এখানে।